চালা বারোশো আছে রাখছি চালা বাচ্চা ঘরে তিন বেলা বসে বসে কিনে কিনা শরীরে রস হয়ে গেছে তাই না আজকে একশো টাকা দাও কালকে দুশো টাকা দাও তার টাকাটা কি হারাবেন নাকি হ্যাঁ বাছুর থেকে সার হয়ে গেল তার ঘরে বসে বসে নিয়েছে লজ্জাও পারি না বেড়া ওই থেকে তোর মতন অজাতের এই বাড়িতে কোনো জায়গা নেই বেরো

আর বলো নাকি এই গরমের চোদনে ঘরেও টেকা যাচ্ছে না আবার বাইরেও টেকা যাচ্ছে না ভাবলাম গাছতলে তলে মাছের উপরে একটু শুয়ে থাকলে হয়তো আরাম পাবো ও বাবা মনে হচ্ছে মাছের নিচে কেটে আগুন ধরে দিয়েছে শান্তি ছেলেগুলো যেভাবে গাছ কেটে কেটে ফাঁক করে ছাড়ছে গরম তো পড়বে আচ্ছা পল্টু দা চাদা তুলে তবে একটা এসি বসলে কেমন হয় হ্যাঁ হ্যাঁ এটা একটু ভালো আইডিয়া দিয়েছিস কিন্তু গ্রামের লোক কি এসি বসানোর জন্য চাঁদা দেবে

কিন্তু এর জন্য তো অনেক টাকা পয়সা লাগবে রে নতুন হাড়ি করায় সবিতে কিনতে হবে আটা আছাড়াও কাজ তো প্রত্যেক কঠিন ব্যাপার কেউ কি তাদের করে অনুষ্ঠানে এত বড় একটা দায়িত্ব আমাদেরকে দেবে আরে ছেড়ে এই কাজ পাানির তো চিন্তা করতেছিস না আমি তো আছি নাকি তুই শুধু একটু দেখলা ভাই যদি কিছু সামলে টাকার ব্যবস্থা করে দে আমি তোদেরকে কথা দিচ্ছি আমার ব্যবসা দেখে বড় হলে তোদেরকে আমার সাথে নিয়ে নেব হ্যাঁ সবই তো বুঝতে পারছি কিন্তু একটু দাঁড়া আমার বাপের কাছে একবার চেয়ে দেখি বাবা হ্যাঁ কি হয়েছে ইয়ে মানে বলছিলাম কি বাবা তোমার সাথে না কিছু কথা ছিল আমার সাথে কথা তা কি এমন কথা শুনি ইয়ে মানে বলছিলাম কি বাবা আমার না কি করছিস একটু ছেড়ে কাস্ত কি বলবি আমাকে খুলে বল ইমানে বলছিলেন কি বাবা আমাকে দশ টাকা দেওয়া মা কালি বলছি এ টাকাটা কেন বাজে কাজে খরচ করবো না একটা নতুন কাজ ছেড়ে করব তাই টাকাটা দরকার হ্যাঁ দেখ পল্টু তুই হচ্ছিস আমার একমাত্র ছেলে তোর মা চলে যাওয়ার পর নিজের হাত দিয়েই তোকে আমি মানুষ করেছি এবং ঠিক সময় একটা ভালো মেয়ে দেখে তোকে বিয়েও দিয়েছি আর এই বয়সে তুই করে কাজ না করে আমার কাছে হাত পেতে টাকা চাইছিস এটা আমি তোর কাছ থেকে আশা করি না আসলে বাবা একটা ব্যবসা করব তাই কিছু টাকার খুবই দরকার এখন তোমার কাছে যদি না থাকে তাহলে দিতে হবে না ব্যবসার জন্য টাকা লাগবে হ্যাঁ মানে আমরা বন্ধুরা সবাই মিলে ঠিক করেছি একটা ছোটখাটো ব্যবসা করব।

ও যেখানে খুশি খাটামারি বের গিয়ে আমি একবার নড়বো না তুমি ওই রাতে বেলায় কানের মাথা না খেয়ে উঠে শিও পড়ো বল না চিন্তা করবা না বুঝলা তোমার দোকানের পূজো খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে 133 কোটি দেবতাকে শক্তি দিয়ে তোমার দোকানের পূজোটা যা সুন্দর করে না এবার শুধু দেখবা তোমার দোকানে কাস্টমারের যেন ধার লাইন পড়ে যাবে আর ফটো মন্দির কারকুলবা ঠিক আছে মনে রাখবা ভগবানের আশীর্বাদ তোমার মাথার উপরে সবসময় আছে ঠাকুর মশাই আপনি আমাদেরকে আশীর্বাদ করুন যাতেই ব্যবসা করে আমরা অনেক উন্নতি করতে পারি আই হ্যাঁ না ঐ পন্টু

আমার দোকানে টাকা মালকে উড়িয়ে তুই এখন ব্যবসे লাভ হওয়ার পর আমাকে দক্ষিণা দিবি চোদা আমি তোকে বলে গেলাম তোর ব্যবসे আছ তো সাগরের মধ্যে ডুববে মিলিয়ে নি কি কিসব কথা বলছিস ফুটো নতুন দোকান দিয়েছে এই তোরা সত্যি করে বল তোরা আবার বিড়ি খেয়েছিস তাই না এই আমি বিড়ি খাইনি

ব্যস্ত হচ্িস কেন এটা কি তোর রাজার সবসময় কাস্টমার থাকবে আর কোন ব্যবসা বললাম না কি বললি শান্তি ছবি ব্যবসা খুলেছিস মানে দশ হাজার টাকা লাগিয়েছি ব্যবসায় যদি কোন চুদুর বুধ দেখি না এত ক্ষতি

হ্যাঁ কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায় এই সমস্যা এই ক্যাটারিং এর সাথে একটা রান্নার লোকও খুব ভালো হতো তা তোমাদের এখানে কি রান্নার লোক পাওয়া যাবে না হলে আমাকে আবার অন্য দিকে খুঁজতে হবে কি বলেন এইটাও কি আবার সমস্যা নাকি আপনি ঘর-বাড়ি করে কাটনে viennent এখানে আমাদের রান্নার লোক রয়েছে কি আর বলছিস রান্নার লোক আছে মানে রান্না আবার কি করবে মাথাটাতে কি তোর খাওয়া পেয়ে গেছে নাকি আমাদের এটা কাটা দিয়ে ব্যবসা এখানে করে রান্নার লোক পাওয়া যাবে না বলে

নাও এইটা হলো তোমাদের আগাম পাঁচ টাকা আরে আরে আসুন আসুন আস্তে আস্তে আসুন আস্তে আস্তে আসুন বাড়া তুই কি শুরু করলি বলতো আজকে আমরা এখানে একটা কাজে এসছি আজকে একটু কম খেলে হয় না

আরে ফটো তুই এত খুনতে খেলে ওর কথা বাদ দে তুইও চুপ কর লাগ যা ওর কথা বাদ দে ও যা বল তাই কর আগে মালমুলকে শেষ করেনি তারপরে রান্না পরে হবে অনেক সময় পরে আছে দাদা কে কি হচ্ছে দাদা ওইদিকে এত খেলো হয়ে গেছে খেলো মানে কি বলছিস আরে বেবারে সমস্ত আস্ত কে সদন তো রেখে চলে যাচ্ছে এখন তো রান্নাই হয়নি কি খাবার হয়নি

তাদের নিয়ে এসছো সবাই না খেয়ে চলে গেলে আমাদের মান সম্মান সব চলে যাবে আমার মান সম্মানও গেলো আর আমার পাঁচ হাজার টাকাও গেলো এই শোনে বাচ্চা দিকে কেনি আজকে আমি আবার হারানো মান সম্মান পরিশোধন দেবো